আমেরিকার চোখ কপালে উঠে গেছে। এত বছর ধরে যেসব আধুনিক প্রযুক্তি নিয়ে তারা গর্ব করে এসেছে, স্টেলথ বোম্বার, হাইপারসনিক অস্ত্র, ইনভিজিবল টেকনোলজি, সবকিছুর চেয়ে এখন বেশি এগিয়ে গিয়েছে Russia. এমন এক দুর্ধর্ষ বিমান তৈরি করেছে Russia, যেটা রাডারেও ধরা পড়ে না। আর একবার আকাশে উঠলে পৃথিবীর যে কোনো প্রান্তে নিঃশব্দে পারমাণবিক বোমা ফেলে দিয়ে ফিরে আসতে পারে। এই যুদ্ধযন্ত্রের নাম PAK-DA। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের পেন্টাগন পর্যন্ত চুপচাপ তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে, কারণ এই অদৃশ্য ঘাতক একটা অস্ত্র না, এটা যুদ্ধের নিয়মই বদলে দিতে পারে। এই বিমানের সবচেয়ে বড় চমক হলো এটা একটি স্টেলথ বোম্বার। তবে সাধারণ কোনো স্টেলথ বিমান নয়, এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শত্রুপক্ষের রাডার সিগন্যাল পর্যন্ত ভুল লোকেশন দেখায়। বাহ্যিকভাবে ডিজাইন অনেকটা আমেরিকার বিখ্যাত B-2 বোম্বারের মতো হলেও এর ভিতরের প্রযুক্তি সম্পূর্ণ ভিন্ন এবং অনেক বেশি উন্নত। রাশিয়ার একটি গোপন গবেষণা টিম এই এয়ারক্রাফট তৈরি করেছে বহুদিন ধরে গোপনে। PAK-DA ঘন্টায় 1000 কিলোমিটার বেগে উড়তে সক্ষম। যত কম শব্দে এটি উড়বে তত কম সিগন্যাল তৈরি হবে এবং তত বেশি অদৃশ্যমান থাকবে আকাশে। আর এই কারণে বিমান যখন ওড়ে তখন শব্দ হয় না বললেই চলে। একে আকাশে উড়তে দেখাও প্রায় অসম্ভব। একবার সম্পূর্ণ ফুল লোডের এই বিমান প্রায় 15,000 কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। মানে Russia থেকে উড়ে গিয়ে আমেরিকার গভীরে ঢুকে আবার ফিরে আসার ক্ষমতা রাখে এই ভয়ঙ্কর যুদ্ধযান। এবং এই নিঃশব্দ উপস্থিতি এখন আমেরিকার সামরিক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এই বিমানের ওজন প্রায় 34 টন। তবে যদি বোমা ও মিসাইল লোড দেওয়া থাকে তাহলে ওজন দাঁড়ায় প্রায় 70 টনের মতো। অর্থাৎ এটি প্রায় 30,000 কেজি বা 30 টন পর্যন্ত বোমা, মিসাইল এবং অস্ত্র বহন করতে পারে। এই বিমানের শুধু পারমাণবিক বোমাই থাকে না, high precision guided missile, non conventional warhead, এমনকি হাইপারসনিক মিসাইলও PAK-DA বহন করতে পারে। কুখ্যাত কিনজাল হাইপারসনিক মিসাইল, যেগুলো শব্দের চেয়ে 10 থেকে 20 গুণ গতি নিয়ে শত্রুর উপর আঘাত আনে এবং এখন পর্যন্ত পৃথিবীর এমন কোনো প্রতিরক্ষা প্রযুক্তি নেই যা এগুলোর গতিপথ থামাতে পারে বা প্রতিরোধ করতে পারে। এটাই পেন্টাগনের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। এই বিমান শুধু আক্রমণই করে না, এটা নিজেই এক বিশাল ইলেকট্রনিক ওয়ারফেয়ার সেন্টার। এর মধ্যে এমন সব উন্নত সিস্টেম থাকে যেগুলো শত্রুপক্ষের রাডার সিগন্যাল সম্পূর্ণভাবে জ্যাম করে ফেলতে পারে এবং এটি 10 কিলোমিটারের মধ্যে ড্রোন ওড়া বন্ধ করে দিতে পারে, এমনকি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত নিষ্ক্রিয় করে দিতে সক্ষম। এই কারণে শত্রুপক্ষ একে দেখতে পায় না, তার আগেই তাদের রাডার ও সেন্সর অচল হয়ে যায়। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো এই বিমানে ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক অ্যাভিওনিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ ভবিষ্যতে এটি পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধ করতে পারবে। এমনকি এটাকে চালক ছাড়াও একেবারে ড্রোন মোডে পরিচালনা করা যাবে। এটা নিজেই টার্গেট শনাক্ত করে বুঝে নিতে পারবে কে শত্রু, কাকে আগে ধ্বংস করতে হবে। এই বিমান যুদ্ধক্ষেত্রে নিজেই সিদ্ধান্ত নিতে পারে এবং প্রয়োজনে নিজের পথ নিজেই বদল করতে পারে। এখন প্রশ্ন হলো, আমেরিকা এটাকে এত ভয় পায় কেন?
কারণ আমেরিকার পুরো প্রতিরক্ষা সিস্টেমকে এই বিমান হ্যাক করে ফেলতে পারে এবং অচল করে দিতে পারে। যদিও আমেরিকার B-2 বম্বারের মতো স্টেলথ যুদ্ধবিমান আছে, কিন্তু রাশিয়ার এই PAK-DA একেবারে অন্য মাত্রার। এর বোমা বহন ক্ষমতা বেশি, রেঞ্জ বেশি, জাম্পিং প্রযুক্তি উন্নত এবং রাডার ভিশন ক্ষমতা আরও বেশি। অ্যাডভান্স এই বিমানের গতিবিধি বোঝা যেমন কঠিন, তেমনি এটাকে টার্গেট করাও প্রায় অসম্ভব। ফলে আমেরিকার বর্তমান সামরিক কৌশলে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে রাশিয়ার এই বিমান আকাশে থাকলে তাকে এড়িয়ে চলাই শ্রেয় মনে করে। অনেক আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকের মতে, আমেরিকা যদি আগাম হামলা না করতে পারে, তাহলে একবার PAK-DA যদি আকাশে উঠে তাহলে তাকে থামানো প্রায় অসম্ভব। বর্তমানে রাশিয়ার একটি সিক্রেট এয়ারবেসে চলছে এই বিমানের বিভিন্ন গোপন পরীক্ষা, যেখানে কোনো মিডিয়া তো দূরের কথা, স্যাটেলাইটও এই এরিয়া স্ক্যান করতে গেলে ব্লাইন্ড হয়ে যায়। Russia এখন প্রতিটি ক্ষেত্রে আমেরিকার সামরিক প্রযুক্তিকে ছাড়িয়ে যাওয়ার পথে। এটা শুধু আমেরিকা নয়, বিশ্বের যে কোনো পরাশক্তি দেশ রাশিয়াকে আক্রমণ করার আগে অন্তত 10 থেকে 12 বার বাধ্য করবে। এই বিমান কখন আকাশে উঠল, কোথা থেকে উঠল আর কখন আঘাত আনলো। সবচেয়ে ভয়ের জিনিস হলো এই বিমানটি শব্দবিহীন, আর এই নিঃশব্দ ভয়াবহতাই আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তিকেও এক প্রকার স্তব্ধ করে দিয়েছে। আপনাদের কি মনে হয় রাশিয়ার এই PAK-DA আমেরিকা কি আটকাতে পারবে? কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো।